আসসালামু আলাইকুম। শব্দ শুনে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। আজ আমি বানিয়ে দেখাচ্ছি পালং শাকের পাকোড়া। এই পাকোড়াটা খেতে অসম্ভব মজা হয়, আপনারা দেখবেন। ফার্স্টে আমি পালং শাকের ডাঁটা সহ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। তারপরে এগুলোকে আমি কুচি করে কেটে নিচ্ছি। কেউ চাইলে এটাকে মোটা করে কেটে নিতে পারেন। এখন আমি এই পর্যায়ে অ্যাড করছি আদা রসুন বাটা 1 চামচ। তারপরে দিচ্ছি কাঁচামরিচ কুচি। মরিচের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। এখানে দিচ্ছি হাফ চামচ করে গুঁড়া মশলা, দিচ্ছি জিরা গুঁড়া, ধনা গুঁড়া আর হলুদ, আর ছোটো বাটির 1 বাটি পেঁয়াজ কুচি। এটাকে দিয়ে এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে মেখে নেব। যেহেতু শাকের পরিমাণটা এখন বেশি হয়ে আছে, মেখে নিলে শাকের পরিমাণটা কম হয়ে যাবে। এখানে দিচ্ছি হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে মুচমুচে খাস্তা হবে। আর চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা কম হলে আমি পরে আবারও দিয়ে নেব। এখন অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে দিইনি, শাকের পরিমাণটা বেশি ছিল তাই। সব সময় পরে লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আমার যেহেতু এখানে বেসন আর চালের গুঁড়োটা কম হয়েছে, আমি আবারও দিয়ে নিচ্ছি অল্প অল্প করে। আর পালং শাকে যেহেতু পানি বের হয়, আগেই পালং শাকে পানি দেওয়া যাবে না। তারপরে আমি এখানে দিচ্ছি চাট মশলা 1 চামচ। আপনাদের ঘরে চাট মশলা না থাকলে এখানে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। তারপর আমি পানি দিয়ে অল্প অল্প করে মেখে নিয়েছি। যেহেতু আমার পকোড়ার শেপ আসছে, আমার মাখাটা হয়ে গেছে। এখানে আমি গরম তেল বসিয়ে দিয়েছি। তেলটা অতিরিক্ত গরম না, হালকা গরম অবস্থায় এই পকোড়াগুলা দেওয়া লাগবে। এভাবে করে আমি সবগুলো দিয়ে নিয়েছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে নাড়াচাড়া করা যাবে না, এতে ভেঙে যাবে। নিচ থেকে যখন লাল হয়ে উঠবে তখন এগুলাকে ভালো করে ভেজে নিতে হবে। আর চুলার পাওয়ারটা মিডিয়াম আঁচে রাখা লাগবে। সময় নিয়ে এই পকোড়াগুলা ভাজা লাগবে। দেখতে পাচ্ছেন আমার পকোড়াগুলা ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার সবগুলো হয়ে গেছে। শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। অসম্ভব মজা এই পকোড়াগুলা খেতে পালং শাকের। আপনারা বাসাতে একবার হলেও এগুলো বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজা হয়, অসম্ভব এগুলো।